ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইনে শিক্ষক বদলি দুই হাজার চব্বিশে আদেশপ্রাপ্ত শিক্ষকগণ যারা ইতোমধ্যে বদলিকৃত বিদ্যালয়ে যোগদান করেছেন, কিন্তু অনলাইনে IPEMIS সফটওয়্যারে এখনও যোগদান করেননি, তাদেরকে অনলাইনে যোগদান করানো আবশ্যক। এক্ষেত্রে আমরা জানি সহকারী শিক্ষকের যোগদানের ক্ষেত্রে প্রধান শিক্ষকের IPEMIS এর আইডি থেকে এবং যারা প্রধান শিক্ষক ইতোমধ্যে বদলি হয়েছেন তাদের ক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডি থেকে তাদেরকে অনলাইনে যোগদান করাতে হবে। তো অনেকে বিষয়টা জানেন না যে কিভাবে আসলে প্রধান শিক্ষক হিসেবে সহকারী শিক্ষকদের অনলাইনে যোগদান করাতে হবে, তাদের জন্য এই ভিডিওটি। তো প্রথমে আমাকে যে কোনো একটি ব্রাউজার বেছে নিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। এখানে আমার IPEMIS এর যিনি প্রধান শিক্ষক যোগদান করাতে চাচ্ছেন সহকারী শিক্ষককে, ওনার আইডি এবং পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেখতে পাওয়ার পরে ড্যাশবোর্ডের বাম পাশে আমরা দেখতে পাবো আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা নামে একটি অপশান। এই আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা অপশানে যখন ক্লিক করা হবে তখন এখানে বিদ্যালয়ে যোগদান অপশানটি পরিলক্ষিত হবে। সেটাই ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস পাওয়া যাবে, যেখানে সেশনের বছর আমাকে নির্বাচন করতে হবে দুই হাজার চব্বিশ এবং সেশনের নাম এখানে আমরা দুটো দেখতে পাবো, অন্ত উপজেলা বা থানা শিক্ষক বদলি, আর আরেকটি হচ্ছে আন্ত উপজেলা থানা বা অবলিক উপজেলা শিক্ষক বদলি। তো এখান থেকে আমি এখন অন্ত উপজেলা বা থানা শিক্ষক বদলি, এখানে আদেশপ্রাপ্ত শিক্ষকের বদলির বিষয়টি দেখাবো যে তিনি কিভাবে অনলাইনে যোগদান করবেন প্রধান শিক্ষকের আইডি থেকে। তো এটা দেওয়ার পরে আর আমার অন্য কিছু না দিলেও চলবে। আমি যে যে ফিল্টার করুন যে অপশানটি দেখতে পাচ্ছি এটাই ক্লিক করব। ক্লিক করলে আমি যে শিক্ষককে বদলি করতে চাচ্ছি সেই শিক্ষকের এখানে আমরা ছবি সম্বলিত নাম এখানে দেখতে পাবো এবং সেখানে দেখা যাবে যে উনি আদেশপ্রাপ্ত এবং পাশে লেখা আছে যোগদান করেন। যখন যোগদান করেন এই বাটনে ক্লিক করব তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমাকে উক্ত শিক্ষকের অনলাইনে যোগদানের জন্য উনি অফলাইনে বা কত তারিখ থেকে বিদ্যালয়ে যোগদান করেছেন সেটা আমি বসাবো। এখানে ফরম্যাট দেওয়া আছে ডে, মান্থ এবং ইয়ার হিসাবে। আমি সেই হিসাবে দিন দিন মাস এবং বছর সিলেক্ট করেও ক্যালেন্ডার থেকেও আমি বসাতে পারি অথবা ম্যানুয়ালিও বসাতে পারি। যদি ক্যালেন্ডার থেকে বসাতে চাই এখানে ক্লিক করব, আর ম্যানুয়ালি তো আমি দিলামই। এরপরে আমি সম্পন্নকরণ বাটনে ক্লিক করব। ক্লিক করলে উক্ত শিক্ষকের অনলাইন বদলি সম্পন্ন হবে এবং একটি অভিনন্দন বার্তা আমরা স্ক্রিনে লক্ষ্য করব।